আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন।
দেশি মুরগি নিয়ে আমার এই ছোট্ট ভিডিওতে আমি শেয়ার করব আমি কীভাবে দেশি মুরগি দিয়ে সর্বপ্রথম কাজ শুরু করলাম, সর্বমোট কয়টা মুরগি দিয়ে শুরু করেছিলাম, এখন বর্তমানে কয়টা মুরগি আছে। আমার আগের ভিডিওতে দেখাইছিলাম আমার একটা মুরগির সাথে 43টি বাচ্চা, ওই বাচ্চাগুলোর বর্তমানে কি অবস্থা।
আর হাঁসের ডিম দিয়ে যে আমি দুইটা মুরগি বসাইছিলাম ওগুলো থেকে আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা বের হইতে শুরু করছে।
আজ থেকে 2 বছর আগে আমি মোটরসাইকেল দিয়ে ভাড়া মারতাম, সেইখান থেকে সরে এসে আমি আজকে কৃষিকাজ করতেছি। ইদানিং ইউটিউবে ফেসবুকে ভিডিও দেখে আপনারা অনেকেই কৃষিতে চলে আসেন, ঠিক আমার মতন। বড় বড় চ্যানেলগুলোতে এত সুন্দর করে সফলতার গল্প শোনায়, ওইসব দেখে অভিজ্ঞতা ছাড়াই আমরা এই পেশায় ঝাঁপিয়ে পড়ি এবং লাখ লাখ টাকা ইনভেস্ট করে বসে থাকি। প্রথম অবস্থায় কোনো অভিজ্ঞতা ছাড়াই লাখ লাখ টাকা ইনভেস্ট করে ফার্মিংয়ে আসা কোনোভাবেই ঠিক না।
অভিজ্ঞতা ছাড়া ভাই এখানে টিকতেই পারবেন না। আমার সবকিছু অল্প, তারপরে যেই পরিমাণে ভয়ে থাকি ভাই বলার বাহিরে। আমার কথা শুনে আপনারা মনে করতে পারেন এই ভাই আপনি মনে হয় অনেক অভিজ্ঞ, আপনার কথা শুনেই বোঝা যায়। ভাই বিশ্বাস করেন কিছুই জানি না এখনো পর্যন্ত, কিছুই বুঝি না।
লস করতে করতে জীবন পুরা তেনা তেনা ভাই। এখন থাক ভাই, ওইসব কথা পরে একদিন বলবো। চলে আসলাম আমার সেই মুরগির কাছে, যেখানে একটা মুরগির সাথে 43টি বাচ্চা দিছিলাম আমি। এখানে মোট 2টা মুরগির সাথে ফোটানো হয়েছিল ওই বাচ্চাগুলা। মূলত এখানে 3টা মুরগির ডিম 2টা মুরগির কোলে দিয়ে ফুটানো হয়েছে বাচ্চাগুলো। বাচ্চাগুলোর বয়স মাত্র 7 দিন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাচ্চাই সুস্থ আছে। আর এই একটা মুরগি সবগুলো বাচ্চাকেই দেখভাল করে রাখতেছে একদম নিজের মায়ের মতন করেই। এগুলারে আমি এখনো বাইরে বের করে নাই, এখনো ঘরের মধ্যেই রাখতেছি, কারণ বাইরে এতগুলো বাচ্চা নিয়ে এই মুরগিটা এতগুলো বাচ্চা কন্ট্রোল করতে পারে কি না পারে ওটা নিয়ে আমি একটু ভয়ে আছি। আর এই পাশে যে মুরগিটাকে আমরা হাঁসের ডিম দিয়ে বসা দিয়েছিলাম, ওই মুরগিটা আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা ফুটে বের হইতেছে। এখান থেকে 2টা বাচ্চা অলরেডি ওর পায়ের পাড়ায় মারা গেছে। ডিম যেহেতু আরো কিছু ফোটা বাকি আছে, এই বাচ্চাগুলো এখানে থাকা আসলে নিরাপদ না, এই জন্য বাচ্চাগুলোকে এখান থেকে সরাই রাখবো আমি। বাচ্চাগুলো সবগুলোকে সরাই দিয়ে মুরগিটাকে আবার এখানে বসাই দিলাম। এরপরে এই বাচ্চাগুলোকে আমরা অন্য একটা মুরগির কোলে নিয়ে দিব। আজকে আমার ভাগ্যটা আসলেই খারাপ, অলরেডি 3টা বাচ্চা মারা গেছে। তো এখন এই মুরগিটার সাথেই আমাদের এই বাচ্চাগুলোকে মিলাই দেওয়ার চেষ্টা করবো, দেখবো যে এই বাচ্চাগুলোকে এই মুরগিটা আপন করে নিতে পারে কিনা।
বাচ্চাগুলোকে ওর কাছে দেওয়ার সময় একটু ভয় পেয়েছিলাম যে ঠোকর দেয় কিনা, না মোটামুটি ও ঠোকরা ঠোকরি করতেছে না, বাচ্চাগুলোকে একবারে নিজের বাচ্চার মতন করে দেখা শুরু করে দিচ্ছে অলরেডি।
আমার এই বাড়ির ছোট্ট খামারটা মাত্র 6টা মুরগি দিয়ে শুরু করছি আলহামদুলিল্লাহ। এখন আমার বাচ্চা আছে প্রায় 80 পিসের মতন।
সবকিছু মিলাই এই হইতেছে আমার দেশি মুরগির খামার। এটা কিন্তু পাহাড়ি মুরগি। আমার এই জাতের মুরগিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়। দেশি মুরগি নিয়ে আমার স্বপ্ন অনেক বড়, আল্লাহ জানে কতদূর করতে পারি। মাঝে মাঝে স্বপ্ন দেখি, মাঝে মাঝে স্বপ্ন সব ভেঙে চুরমার হয়ে যায়।
আপনারা আমার এই ছোট্ট খামারটার জন্য সবাই দোয়া করবেন যেন খামারটা অনেক বড় হয়, অনেক বড় করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।